যাইয়া ইমাম সাহেবের বয়ানে কান্দে, আমি মালিক ওয়াদা দিলাম তার চোখের পানির খাতিরে ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া জাহান্নামকে ঠান্ডা করে দিয়া এয়ার কুলার মধ্যে ফেলাইয়া বিজলির আকারে পার করে দিবা। রাজি আছো না নাই? বিজলির আকারে পার হবা? এখন তো যা কব তাই ইনশাল্লাহ। মসজিদে বাইরেবা যত আকাম কুকাম মত্ত সত্য যত গিবাত শেখায়ত সব আছে। কথা কও, জোরে কও, সব বাদ, কেউ গিবাত কওয়া লাগবে না। এই যে আমি ওয়াজ করতাছি না, ওই হাসানের দোকান আর আবু বকরের দোকান পর্যন্ত আমার ওয়াজ। হাসানের দোকানে পাড়া দেশ তিনজনে বইয়াই কইবা দূর ওয়াসিনি, লেকচার জেহাদি ঠিকই মারে, পয়সা ঠিকই কামায়, মাগ না ওয়াজও করে পয়সা নিয়ে। কথা কন না কেন? যদি আপনার সামনে এরকম, শুধু আমার ক্ষেত্রে না, যে কোনো মানুষের ক্ষেত্রে যদি কেউ গিবাত করে, তাহলে আপনি পলসুরাত পার হতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম। সে কাজটা কি? কেউ গিবাত কওয়ার সাথে চাট করে একটা থাবুর মেরে দিবেন। কি বলবেন জানেন? তুই ঠিক আগে, তুই ঠিক। যদিও চট করে না দিতে পারেন, এই পলটের ভিতরে অনেক বাড়িওয়ালা আছে না, বারাটার সামনে গিবাত করছে, বারাটিয়ার কি সম্ভব বাড়িওয়ালারে থাপ্পড় মারা? সে যতই ক্ষমতার মালিক হোক, সে যদি এসপিও হয়, প্রশাসন দিয়ে তারে পারবে হয়রানি করতে। চট করে রাস্তায় দাঁড়িয়ে করে বাড়িওয়ালারে আপনি থাপ্পড় দিতে পারবেন না, আর দশ বাড়িওয়ালা আসবে। কথা বলেন না কেন? তাহলে এখন কি করবেন? মাসলা কি? আপনি তো পলসুরাতের গোড়ায় চিত হয়ে পড়ে যাবেন হবিয়ার মধ্যে। এখন আপনি কি করবেন? অন্তত যদি আপনি মুসলমান হয়ে থাকেন প্রতিবাদ এইভাবে করবেন না। একটু আগে না জিহাদি সাহেব কইল গিবাত করা যাবে না, গিবাত করা ভালো না ভাই, আপনি আগে ঠিক হন, পরে অন্য মানুষের গিবাত করেন, ঠিক না ঠিক? এটুক বলা যাবে না? বলা যাবে? কে কে বলবা দেখি হাত তোলো তো। না মান বলবেন তো? তাহলে আমার কাছ থেকে এখন দলিল নেন। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, বলেন হাদিসটা পড়েন। আল গীবাতু, আবার আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আল গীবাত, গীবাত তো বুঝেন, পরনিন্দা। গীবাত মানে কি? আসাদ্দু এইটা বুঝবেন না। আসাদ্দু মানে সবচাইতে শক্ত, পাহাড়ের চাইতে, লোহার চাইতে, জাহান্নামের চাইতে, জান্নাতের চাইতে সবচাইতে শক্ত যদি বস্তু কোনো জিনিস থাকে সেটা হলো আসাদ্দু। সেটা কি? বড়, শক্ত। মিনাজ জিনা, জেনার চাইতেও বড় গুনাহ গিবাতের গুনাহ। এটাকে আমি কইছি না বিশ্বনবী কইছে? বিশ্বনবীর কথা কি নিজের মন গড়া নাকি আল্লাহর কথা? জোরে কন, আরো জোরে, আরো জোরে। এখন তো আমরা যে কি করবো জানেন, এখন তো জুমার নামাজটা পড়ে খাইতে পাবো, খাইতে বইয়া প্রথম চড়ি আমার গিবাত হইব আমি জানি, কিন্তু কেম কেমনে বড় কইবেন আজকে যে ওয়াজ করছে কানছি, বউকে কানছো হইছে, কত ওয়াজ শুনলাম। আবার একটু পরে দেখবা তোমার গার্লফ্রেন্ডে বয়ফ্রেন্ডে ফোন দিলে আবার কুতকুত করে চাও, কথা কর না কেন? তো প্রথম খাইতে বইয়ে যখন আমার প্রশংসা আপনি করবেন অথবা আমার গিবাত বলবেন, আপনি খাওয়ানোর ভিতরে যত আমল ছিল সব আমার অ্যাকাউন্টে চলে এসেছে। সুবহানাল্লাহ কইলেন না? এই যে যে আমার কথায় আপনারা কান দেন, হাসেন, টাকা দেন, এই যে দুই তলার প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে গেট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। ইলিয়াসুর রহমান জিহাদির জীবনে কোনো ফেল বলতে শব্দ নাই। আর আমার জীবনে যত সম্পদ আল্লাহ আমারে করাইছে, আমি এক টাকার সম্পদ আমি বিক্রি করি নাই, আলহামদুলিল্লাহ বললেন না? অভিশপ্ত সম্পদ আজকে থাকবে কালকে বেচবে। এমনকি আমার বউরে যে কয় ভরি স্বর্ণ দিছি, বউরেও বলি নাই যে আমি বিপদে পড়ছি আমারে আধা ভরি স্বর্ণ দিয়ে আমার কাজে লাগবে, এটাও বলি, কারণ আমারই তো আছে কোটি কোটি টাকা। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? তা বউর কাছে চাবো আমি? যত সম্পদ আল্লাহ আমারে দিছে, আমি একটা সাইরানার পয়সা আমি কারো কাছ থেকে ধারও করি নাই, কিনি একটা বেইসা আর একটা কিনি নাই। এটা একমাত্র আল্লাহর নেয়ামত। যেরকম আলহামদুলিল্লাহ। এটা কেন হয়েছে জানেন? এই যে এখন আপনারা শিখিয়ে দিই। গত আমাদের একটা ব্যবসায়ী মিটিং ছিল, আমি পুষ্পধারা পুষ্পধারা হোমস লিমিটেড নাম শুনছেন না? পুষ্পধারা, পুষ্পধারা কিন্তু আমি একজন ডাইরেক্টর, আজকে বলে দিলাম, এতদিন জানতেন না। পুষ্পধারা হোমস লিমিটেড, পদ্মার দিকে যখন আপনি যাবেন বামাতে ডাইনাতে সাড়ে সাত হাজার বিঘা জায়গা আমরা দলিল করছি এই সপ্তাহে, আলহামদুলিল্লাহ বলেন। এই পুষ্পধারা একশো জন ডাইরেক্টরের ভিতরে আমি একজন, খবর লয়ে যান। এবং এটার গ্যারান্টেড আমার বড় ছেলে মাসুম বিল্লাহ। দেখেন, একটা কোম্পানির ডাইরেক্টর হতে হলে নিম্নে এক থেকে দেড় কোটি টাকা দিতে হয়।
এই একশো জন ডাইরেক্টরের ভিতরে আমি একজন। ডাক্তার ইউনূস সহ জানে, আমাদের ফাইলপত্র সব তার কাছে দেয়া, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়। তো আমি যখন যাইতেছিলাম, আমার ডাইরেক্টরদের একটা মিটিং গেছে, আজকেও আছে, আজকে রাত্রে মিটিং, আজকে হলো গ্রানসনে হোটেল, গ্রানসন সবচেয়ে ভিআইপি হোটেল। গত পরশু দিন করছি হোটেল একাত্তরে, তার আগে করছি শেরাটনে। তো এখানে একজন ডাইরেক্টর বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, সে এরকম হোমস লিমিটেডের শত শত হোমস লিমিটেডের মালিক। আমার দিকে তাকাবেন, শুধু এই কথাটা বলছি, আমার দিকে তাকাবেন, আর কোনোদিকে তাকাবেন না, আপনি বড় লোক হতে পারবেন। ওই লোকটা বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক, আপনি আমার দিকে তাকান। এই যে যমুনা গ্রুপের মালিক ছিল বাবুল সাহেব, নাম শুনছেন না? হ্যাঁ, এই লোকটা মরার পরে তার বিছনার বিছনার নিচে পাওয়া গেছে আট কোটি টাকা। আট কোটি টাকা পাওয়া গেছে তার বিছনার নিচে। তার কবরে একজন পান মাটি দেওয়ার মতো লোক নাই। তো এই কথাটা কে বলল? আমাদের এক ডাইরেক্টর, সে আমাদের সবার হেড, আমিনুল সাহেব। উনি বলতেছে, এখানে জেহাদি সাহেব আছে আমার সামনে বসা, তার সামনে কথা বলতে আমার ভয় লাগে, সে যে বাঘের মতো গর্জায়, আমি তার ওয়াজ শুনি, আমার ওয়াইফ শোনে। শোনেন, আজকে আমরা যে এই পুষ্পধারা, বিটিএম যা কিছু করছি, ওয়ার্ল্ড ইন সং, এবং এই যে মালিবাগের ভিতরে এতগুলা তিরিশ তলা চল্লিশ তলা বিল্ডিং আমাদের কোম্পানি পুষ্পধারা করলাম আমরা, মনে রাখতে হবে সব কিছু ফেলাইয়া একদিন চলে যেতে হবে। তখন যমুনা গ্রুপের চেয়ারম্যানের কথা আসলো। আমি শুধু আপনাদের খেদমতে এই কথাটা কেউ বলছি, আমি ডাইরেক্টর হয়েছি এই জন্য নয়, আমাদের মাসে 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 দুইবার ট্যুর হবে আমাদের, আমরা যারা আসি মাসে মাসে দুই তিনবার করে ট্যুর হবে, মানে সারা পৃথিবীতে ঘুরতে হবে, আমাদের এটা নিয়ম ব্যবসা সুন্নাত তরিকায়। তো আমার এই ট্যুরের মধ্যে বলতেছে জিহাদি সাহেব আমাদের সাথে থাকবে। আমি বললাম একটা শর্তে আমি আপনাদের সামনে থাকতে পারি, এই একশো জনের মধ্যে বিমানে থাকবো, বিমানে জামাতে নামাজ পড়বো, রাজি আছেন না নাই? সবাই এক বাক্যে বলতেছে হিন্দু আছে, হিন্দু ভদ্রলোক আছে দুইজন, হে তো হ্যাঁ হ্যাঁ ভুলে হাত তুলে কয় হ্যাঁ আমিও পড়বো। খেলার নাম বাবাজি। কেন এই কথাটা বলছি মনে রাখবেন, একজন আলেম যদি আপনার সাথে থাকে প্রত্যেকটা কাজে কর্মে আপনার বরকত হবে। কথা বলে না কেন?
সদা সর্বদাই আলেমের বদনাম না কয়ে, আলেম ওলামার মিথ্যা কয়ে, গাঁজা খায় পীর সাহেব চরমোনাই কথা না কইয়া, পীর সাহেব চরমোনাই লুঙ্গি পরা চরমোনাইয়ের পাও ধরে মাপ চাইয়া নিস, তোর বংশ ভালো থাকবে, তোর ছেলে মেয়ে ভালো থাকবে, তোর মা বাবা ভালো থাকবে। আর যদি মাপ না চাস, তুই জহরে করে গাড়ি অ্যাক্সিডেন্টে মরবি, নাহলে যে কোনো মানুষের হাতে, আতাতার হাতে তুই খুন হবি। আমি চ্যালেঞ্জ করে বললাম, আতাতার হাতে তুই খুন হবি। আমি চরমোনাইর মুরিদও না, চরমোনাইর দল করিও না, তবে চরমোনাইর নগণ্য একজন খাদেম, আলেম ওলামার একজন নগণ্য খাদেম। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসেন তো অবাক করে আস্তাগফিরুল্লাহ।